যেটার কারণে আমি মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হতে পেরেছি ওটা আমি চেঞ্জ করতে চাই না। তো আমি যেরকমটা আছি সে।
মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হয়ে মিডিয়ার সামনে এসে বদলে যায়নি বলে একই বলল নীলা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। 4 বছর পর কারো মাথায় উঠল মিস ওয়ার্ল্ড বাংলাদেশের মুকুট। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2023-এ সেরা সুন্দরী নির্বাচিত হয়েছেন নীলা। মুন্সিগঞ্জের গজারিয়া এলাকায় একটি পার্কে অনুষ্ঠিত এই আয়োজন, সেখানেই প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয়। সেখানে 10 সেরা প্রতিযোগী নিয়ে অনুষ্ঠিত হয় এই মহা আয়োজনটি। এতেই প্রথম রানার আপ হয়েছে আকলিমা আদিকা কনিকা ও দ্বিতীয় রানার আপ হয়েছেন শাকিরা তামান্না। মিস ওয়ার্ল্ডের 71তম আসর বসবে ভারতে। বাংলাদেশ থেকে এই আসরে প্রতিনিধিত্ব করবেন নীলা। যোগ দিতে আগামী ফেব্রুয়ারি দিল্লি যাবেন এই প্রতিযোগী। 9 মাস ভারতে প্রতিষ্ঠিত হবে এই মূল আসর। ইতিমধ্যে নীলা মিডিয়ার সামনে এসে সবার কাছে দোয়া চেয়েছেন, যেটার কারণে আমি মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হতে পেরেছি সেটা আমি আর চেঞ্জ করতে চাই না। আমি যেরকম আছি সেরকমই থাকতে চাই। ক্যামেরার সামনে কাজ করাটা আর ফেসবুকে গিয়ে লাইভ করা দুইটাই একই জিনিস। আমরা সামনে বাংলাদেশকে আরও উচ্চতায় নিয়ে যাব। এভাবেই মিডিয়ার সামনে দোয়া চান, এমনকি ভারতে অনুষ্ঠিত সেরা বিজয়ী হয়ে দেশে ফিরতে চান নীলা।